দেখবেন কিন্তু এই ফলটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি লাইভে একবার আপনাদের সাথে পারতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এই
বর্তমান সময় viral হওয়ার টেকনিক জেনে নিন এই ভিডিওতে। আপনি কি ব্লগ করতে চান? তাহলে টমেটো ক্ষেত দেখান, বেগুন ক্ষেত দেখান, আর আপনি viral হয়ে যান।
আমি বিশ্বাস করি না।
আরেকটা ফল দেখাবো, ওটা হচ্ছে পেকে গেছে।
শব্দ কে করলো?
দাঁড়ান, আমি এক হাতে ফোন ধরছি তো আর এক হাতে পারবো।
এই যে এই আপুটাকে দেখতেছেন না, সে কিন্তু প্রতিনিয়ত টমেটো ক্ষেত দেখিয়ে ভাইরাল হচ্ছে, টমেটো বেগুন ক্ষেত দেখাচ্ছে আর সে কিন্তু viral হচ্ছে। আপনারা কি করছেন? ঘরে বসে মোবাইল টিপছেন, এটা কিন্তু একদমই ঠিক না। আপনারা ব্লগ শুরু করে দেন।
দেখেন কত সুন্দর সুন্দর গোল গোল, এটাকে ডায়াবেটিক্স ফল বলে, ঠিক আছে? আর আপনাদেরকে লাউয়ের ফুল দেখাই।
যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সেদিন একটা বেগুন গাছ দেখাইছিলাম, আজকে আমি আপনাদেরকে সেই বেগুন গাছটা দেখাবো।
Oh my God.
সেদিন প্রায় 2 কেজির মতো বেগুন ছিল।
না আপু, এটা 2 কেজি না, এটার মধ্যে 5 কেজি হবে।
বেগুন, এই যে বেগুন, সেদিন দেখছিলাম কতগুলো, আজকে আবার কতগুলো বড় হয়ে গেছে।
দেখুন কিভাবে ক্যামেরাটা ধরা হচ্ছে। আপনাদের কিন্তু এভাবে ক্যামেরাটা ধরতে হবে, আর না কিন্তু আপনারা viral হতে পারবেন না, আর কোনোদিনও আপনারা প্রতিনিয়ত ভিডিও ছাড়েও viral হতে পারবেন না। এই আপুটার মধ্যে আপনাদেরকে ভিডিও ছাড়তে হবে, তাহলে আপনি viral হতে পারবেন।
বৃষ্টি পানিতে ধুয়ে গেছে এগুলা ই করে রাইখা দিচ্ছি, কাপড় দিয়ে করে দিচ্ছি, ওগুলো সব।
এই যে সেই ঘটনাটা হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জি ধরা পড়া।